হুম, টুপি খুলে যাবে। এদিকে করো।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরা খুব ভালো আছি। আমার একটা নতুন ব্লগে আপনাদের অনেক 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 স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি আপনাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। আপনারা আগের ভিডিও দেখেছিলেন যে আমরা একটা জায়গায় ঘুরতে এসেছি, জাস্ট এন্টার করেছি, তারপর ব্লগটা এন্ড করে দিয়েছিলাম, যেহেতু ব্লগটা অনেক বড় হয়ে যেত সেই জন্য। আর আপনাদের বলেছিলাম যে নেক্সট ব্লগে আপনাদের সাথে আমরা যেখানে ঘুরতে এসেছি গোটা জায়গাটা আপনাদের ঘুরে দেখাবো। তো এবার চলুন ব্লগটা দেখতে থাকুন, আশা করি ব্লগটা দেখতে ভালো লাগবে। জানেন, আমি এর আগে কখনো টিউলিপ ফুল দেখিনি। যখন দেশে থাকতাম এমনি জাস্ট বইতে টিউলিপ ফুল কেমন হয় দেখেছি, কত রকমের টিউলিপ ফুল হয় সেটাও সেরকমভাবে আইডিয়া আমার ছিলই না। এই তো জাস্ট বইয়েতে দেখেছিলাম, আর দেখেছিলাম হয়তো ফোনেতে কখনো কখনো, সেরকমভাবে আমার কোনো আইডিয়া ছিল না টিউলিপ ফুল অ্যাকচুয়ালি কেমন হয়। শুধু জাস্ট জানতাম যে কোনো একটা ফুল আছে, সেই ফুলটার নাম টিউলিপ, নামটাও বেশ সুন্দর। তো এখানে আসার পর টিউলিপ ফুল নিজের চোখে দেখে আর টিউলিপ ফুলগুলোকে টাচ করে একটা আলাদাই অনুভূতি। আর এখানে কত রকম কালারের টিউলিপ ফুল, আমি তো এত রকম কালারটা দেখিনি। আমি জাস্ট হয়তো লাল কালারটা দেখেছিলাম ফোনেতে, আর ইয়েলো কালারটা দেখেছিলাম। একটা সত্যি কথা বলতে কি জানেন, আমি যে কখনো এখানে আসতে পারবো আমি সেটা কখনোই স্বপ্নে ভাবিনি। দূর দূরান্ত থেকে আমার মাথায় ভাবনাতেই আসেনি। তা আমি এখানে আসতে পেরে সত্যি নিজেকে ধন্য মনে করি। আর এই জায়গাটা এত সুন্দর, আপনারাও দেখুন, দেখবেন আপনাদেরও খুব ভালো লাগবে। তবে ইন্ডিয়াতে কোথাও টিউলিপ ফুল হয় বলে আমার জানা নেই, আপনারা কি জানেন? তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, হয়তো হয় আমার জানা নেই। আমি তো নেদারল্যান্ডে সেই ফার্স্ট টাইম দেখছি। আর আমি অনেক সময় ফোনে দেখতাম অনেকেই নেদারল্যান্ডে যারা থাকে এরকম টিউলিপ ফিল্ডে ভিডিও করতো, ফটো তুলতো। আমি নিজে যে কখনো আসতে পারবো সেটা আমি কখনোই ভাবি না। সেদিক থেকে আমি অনেকটাই লাকি। সত্যি প্রকৃতির সৌন্দর্য যে এতটাই অপরূপ সেটা এখানে না আসলে কখনোই বুঝতে পারতাম না। আর দেখুন কি সুন্দর সারিবদ্ধভাবে টিউলিপ ফুলগুলো ফুটে আছে, যেন চারিদিকেই সুন্দরী আর সুন্দরীদের দেখা মিলেছে। জানেন, আমি এরকম ধরনের এই সুন্দর প্রকৃতির পরিবেশ, চারিদিকে ফুল হয়ে আছে, চারিদিকে সবুজ, এরকম ধরনের ছবি বা ভিডিও আমি এই ল্যাপটপের ওয়ালপেপার বলুন, কম্পিউটারের ওয়ালপেপার বলুন বা ফোনেতে এগুলোতে দেখেছি। সত্যি যে বাস্তবে এত সুন্দর প্রকৃতির পরিবেশ সেটা না দেখলে বিশ্বাসই হবে না।
Yeah. Me. Beatrice, can you help me? We will stand daddy here and you make a photo for us, please.
হ্যাঁ, তো হাওয়া দিচ্ছে, আমার চুলের অবস্থা দেখতে পাচ্ছেন। আমি তো টুপি শুধুমুধুই হাতে করে বয়ে বয়ে নিয়ে গেলাম পিকচার ক্লিক করবো বলে, টুপি তো পরতেই পারছিলাম না। তবে জানেন, আমরা যেদিন গেছিলাম সেদিনের ওয়েদারটা খুব ভালো ছিল। তার আগের দিনও বৃষ্টি হয়েছে, আবার যেদিনকে গেছিলাম সেদিনকে তো বৃষ্টি হয়নি, ওয়েদার খুব ভালো ছিল, রোদ ছিল। আর তার পরের দিনেও প্রচুর বৃষ্টি হয়েছে।
তাহলে এই দিকটা যাই, ওই দিকটা প্রচুর বড় বড় ফুল আছে। ওখানটা বসবে নাকি দেখো। হুম,
ওই গাছটাকে ধরে ধরে ভিডিও তুলবো।
ওই সাদাটাকে চলো এখানটা তুলতে পারো।
এবার চলুন হাঁটতে হাঁটতে আর একটু এগিয়ে যাই, কারণ এখনো অনেক কিছু দেখার বাকি আছে। আর দেখুন এখানে কি সুন্দর পিঙ্ক কালারের টিউলিপ ফুলটা হয়ে আছে। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন টিউলিপ ফুলের কালারটা সব থেকে বেশি ভালো লেগেছে। তবে সবগুলোই সুন্দর আর এত ব্রাইট লাগছে, রোদের আলোটা পড়ে একদম যেন ঝলমলিয়ে উঠেছে।
আহ
হাঁপিয়ে গেলে নাকি?
হুম, হাঁপে না, খিদে পাচ্ছে সমস্যা একটু।
হাঁপিয়ে গেছো?
পাখির কিচিরমিচির শব্দটা শুনতে বেশ ভালো লাগছে, তাই না? আমার তো বেশ ভালো লাগছে, কি সুন্দর শান্ত পরিবেশ আর পাখিগুলো কিচিরমিচির করছে। আর এখন আমরা বসে কিছু খাবার দাবার খেয়ে নিচ্ছি, এগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছি।
তোমার জন্য তোমার উপর অত্যাচার করা হচ্ছে না? হুম,
না,
জানেন, দীপানকে বাইরের খাবার খেতে দেবো না বলে বাড়ি থেকে দুটো টিফিন বক্স নিয়ে এসেছি। একটাতে আছে অনেক রকমের ফ্রুটস, আপনারা দেখতেই পাচ্ছেন, আর একটাতে আছে স্যালাড। ও তো প্রচুর মনে মনে হয়তো রেগেই আছে যে কে আমার ওপরে অত্যাচার করছে, আমাকে বাইরের খাবার খেতে দিচ্ছে না। আর দেখুন আমার বরের এখানে কাণ্ড, একটা হরিণের মুখওয়ালা চেয়ারে বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। ধরো তোমার ভিডিও, না না ভিডিও তোলো তুমি, তোমার ফোন থেকে আমি নেবো পরে।
আমি তো চাইছি তোমার ফোন থেকে আমি নেবো পরে।
না রিয়েলি,
ওর ভিতরটা কি আছে চলো না দেখবো।
যেদিকেই দেখছি সেদিকেই টিউলিপ।
এসো।
এখন একটু পড়ে যেত।
চলো।
আজকে এখানে এসে এত সুন্দর লাগছে, সত্যি মনটা একদমই ভরে গেল। ঘুরতে যাওয়ার একটা মজা আছে, ঘুরতে গেলে মাইন্ডটাও ফ্রেশ হয়ে যায়, খুব ভালো লাগে। আর জানেন, আজকে দেখলাম এখানে অনেক ইন্ডিয়ানরাও ঘুরতে এসেছে, তবে বেশিরভাগটাই বিদেশিই আছে। জানেন বন্ধুরা, আপনাদের সাথে একটা স্টোরি শেয়ার করছি। হঠাৎ করে আমার মনে পড়ে গেল, আমরা যখন দিল্লিতে গেছিলাম, কাজের সূত্রে গেছিলাম আমার ভিসা স্ট্যাম্পিংয়ের জন্য। তো ওখানে তাড়াতাড়ি যেহেতু কাজ মিটে গেছিলো, আমরা হচ্ছে ঘুরতে গেছিলাম। আর ওখানকার যেসব ঘুরতে যাওয়ার জায়গাগুলো আছে, ধরুন যেমন India Gate, Lotus Temple, Qutub Minar, আরও অনেকে দিল্লিতে ঘুরতে যাওয়ার স্পট আছে। তো জানেন, ওখানে অনেকে বিদেশিরা ট্যুরিস্ট হিসাবে এসেছিলো। তো তারা চারিদিকে এমনি ঘুরছে, প্রচুর এনজয় করছে। তো ওরই মধ্যে আমরা যেহেতু ইন্ডিয়ান, আমাদের না একটু বিদেশিতে দেখলে একটু ইন্টারেস্ট জাগে ওদের সম্বন্ধে। তো ওরা এত ফর্সা, দেখতে ভালো, তো অনেকেই ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল, নোটিশ করছে, আবার অনেকে সেলফিও নিচ্ছিলো জানেন তো ওদের সাথে। তো আর এখানে এখানে বেশিরভাগই সবাই বিদেশি, ডাচ, আর এখানে আমরা ইন্ডিয়ান খুব কমজনই আছি। তো এখানে একদমই উল্টো ব্যাপারটা হয়ে গেছে, মানে বিদেশি বেশি, ইন্ডিয়ান কম। আর এই দিল্লিতে সবাই ইন্ডিয়ান ছিলাম, আর বেশ কিছু লোক বিদেশি ছিল। তো এটা আবার মনে পড়ে গেল হঠাৎ করে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যখন আমরা গার্ডেনের মধ্যে ঘুরছিলাম, ভাবছিলাম যে ওখানটা কী আছে একবার গিয়ে দেখব, সবাই যেহেতু আসছে। আর দীপান্ত অনেকক্ষণ ধরে বলছিল যে চলো ওখানে কী আছে দেখি। আমি একটু দেরি করছিলাম আসতে, আমি ভাবছিলাম যে আগে বাইরেটা ফটো তুলে নিই, তারপরে ভেতরে আসবো। আর এখানে এসে দেখলাম সত্যি কী সুন্দর নানা রকম ভ্যারাইটিসের টিউলিপ হয়ে আছে। আর এখানে বেশ সুন্দর একটা ফোয়ারা টাইপের করা আছে, যেটা দেখতে বেশ ভালো লাগছে।
এখানে রেস্টুরেন্টের মতো করা আছে।
টয়লেট
হ্যাঁ যাবে?
টয়লেটও আছে। তুমি যাবে?
না আমি যাবো না।
আমার এখান থেকে কিছু খাবে?
Not at all.
French fry. এইটা তবে ছবির থেকে মানে দেখে যে সৌন্দর্যটা লাগছে না, সেটা একটা আলাদা।
French yes, আলাদাই, বাট পরে ভালো লাগবে দেখতে।
হ্যাঁ, সে তো ওই জন্যই তো ভিডিওগুলো এ করে।
এখানে বসে আমি তোমার তুলি, তারপর আমি একজনকে বলবো দুজনেরটা তোলার।
আমি একটা, ও সরি সরি সরি।